আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের বহুল কাঙ্ক্ষিত নবম মেরিট কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় পাবলিশ করে দিয়েছে এবং অনেকে অনেকভাবে আমাকে রিকোয়েস্ট করেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও বানান ভাইয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমাদের অনেক ধরনের ভীতি সন্তোষ হচ্ছে, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে বুঝতেছি না কত মেরিট পর্যন্ত যেতে পারে বা কত মেরিট পর্যন্ত যাবে। সো তোমাদের এইরকম অনেক রিকোয়েস্টের বিনিময়ে আজকের এই ভিডিওটি ভাবছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আর ভিডিও করবো না, কিন্তু তোমাদের জ্বালায় আসলে থাকতে পারছি না। যাই হোক, তোমাদের জন্য কিন্তু আমরা সবসময় আছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও বানানোর জন্য চলে আসলাম। সো দেখো, আজকে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে নবম মেরিটটা দিয়েছে কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে বা পরবর্তী মেরিটে কত পর্যন্ত যেতে পারে বা শেষ পর্যন্ত তোমরা কত পর্যন্ত সাবজেক্ট পাবা এবং গত যে তিন চারটা মেরিট আছে ওগুলোর আমরা বিশ্লেষণ দেখব যে আসলে ওগুলোর পরিসংখ্যান কি বলছে, যে কত মেরিট পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবা শেষ পর্যন্ত। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় মেরিট নিয়ে চিন্তিত থাকো বা মাইগ্রেশন নিয়ে চিন্তিত থাকো বা গণবিজ্ঞপ্তি নিয়ে চিন্তিত থাকো বা তোমার নিজের পজিশন নিয়ে চিন্তিত থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবম মেরিট পাবলিশড হয়ে গিয়েছে, আজকেই পাবলিশড হয়ে গেছে কিছুক্ষণ আগে বিকালের দিকে। সো এই মেরিট গুলো খুবই তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে এবং তোমরা দোয়া করো যে গুচ্ছের মেরিট গুলো যাতে তাড়াতাড়ি দেয়, কেননা গুচ্ছের মেরিট যখন দিয়ে দিবে রাজশাহী বিশ্ববিদ্যালয় তখন কিন্তু আরেকটু বেড়ে যাবে। যেমন দেখো, গুচ্ছের পঞ্চম মেরিট পাবলিশড হওয়ার পর দেখতেছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন একটু ভালোই টানতেছে। সো গুচ্ছের যখন আরো ভালো মেরিট দিবে তখন আরো আরো মেরিট দিলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় টানার সম্ভাবনাটা আরো বেড়ে যাবে। সো দেখো, এখন নবম মেরিট পাবলিশড হয়ে গেছে অলরেডি, নবম মেরিটটা আজকে দিয়েছে। সো চান্স পেয়েছে ফার্স্ট শিফটে তেরোশো পঁয়ত্রিশ পর্যন্ত এবং সেকেন্ড শিফটে হচ্ছে এগারোশো নিরানব্বই পর্যন্ত। দেখতেই পাচ্ছ যে মোটামুটি শিক্ষার্থীরা কিন্তু চান্স পাচ্ছে বা আর একটু আগাচ্ছে। দেখা গেছে এখানে বারো তেরোশোর মধ্যে আমরা বলছি যে আটকে যাবে এবার, কারণ টানার পরিমাণটা কিন্তু খুবই কম। এখানেও কিন্তু মোটামুটি টানতেছে বা সামনের দিকে আরো টানার সম্ভাবনা আছে। দেখো এবার পরবর্তী যে অষ্টম মেরিটটা দিয়েছে কিছুদিন আগে, দুই তিন দিন হবে। সো অষ্টম মেরিটে চান্স পেয়েছে তেরোশো কত সতেরো পর্যন্ত এবং সেকেন্ড শিফটে হচ্ছে এগারোশো চুরাশি পর্যন্ত। সো দেখতেই পাচ্ছ এগারোশো চুরাশি থেকে এগারোশো নিরানব্বই, এখানে পনেরো জন শিক্ষার্থী কিন্তু চান্স পেয়েছে, এখানে সতেরো থেকে পঁয়ত্রিশ। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা এখানে প্রায় আঠারো জন শিক্ষার্থীর মতো চান্স পেয়ে গেছে। সো এইভাবে কিন্তু আগাচ্ছে। পরবর্তী যখন সেভেন মেরিট আমরা নিয়ে আলোচনা করেছি এর পূর্বের একটা ভিডিওতে, তখন দেখা যাচ্ছে যে বারোশো পঁচানব্বই বা তেরোশো পর্যন্ত নর্মালি গিয়েছে, এখানে কিন্তু বিশ থেকে বাইশ জন শিক্ষার্থী চান্স পেয়ে গিয়েছে। এবং পরবর্তী যখন দেখতে পাচ্ছ ষাট থেকে চুরাশি পর্যন্ত গিয়েছে, এখানে দেখতেই পাচ্ছ যে চব্বিশ জন শিক্ষার্থী নর্মালি চান্স পেয়ে গেছে। সো এইভাবে যখন আগাচ্ছে আস্তে আস্তে তখন কিন্তু আরেকটা সম্ভাবনা তৈরি হয় যে তোমাদের আরো মেরিট যখন দেবে তখন তোমরা চান্স পাওয়ার সম্ভাবনাটা আরো বেড়ে যাবে। এখন আলোচনা করব যে দেখো শিক্ষার্থীরা সিট কিরকম ছাড়ছে বা সামনের দিকে কিরকম ছাড়তে পারে বা মাইগ্রেশন হওয়ার সম্ভাবনাটা কিরকম। মাইগ্রেশন কিন্তু ছয় থেকে সাতজন শিক্ষার্থীর হয়েছে, আস্তে আস্তে এরকম চার থেকে পাঁচজন শিক্ষার্থীর হবে যাদের ওয়েটিংটা খুবই কম আছে। তোমরা নিশ্চিতভাবে সম্ভাবনা রাখতে পারো যে মানে যাদের ওয়েটিং যেমন ধরতে পারো যে ফোকলোরে ওয়েটিং কারো এক আছে বা লাইব্রেরি ম্যানেজমেন্টে এক আছে, সো তোমরা কিন্তু চেঞ্জ করার বা চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা হতে পারে। দেখতেই পাচ্ছ যাদের ওয়েটিং এক আছে তারা কিন্তু নির্ঘাতভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে বা সাবজেক্ট পরিবর্তন করতে পারছে। এখন দেখো যে সিট কিরকম ফাঁকা ছিল, দেখো ছিচল্লিশটা সিট ফাঁকা ছিল যখন সেভেন মেরিট দিয়েছে, এবং আট নম্বর মেরিট যখন দিয়েছে পঁয়ত্রিশটা সিট খালি ছিল, এবং নবম মেরিট যখন দিয়েছে আজকে আঠাইশটা সিট খালি। দেখতেই পাচ্ছ ছিচল্লিশের পর থেকে এগারো জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, তারপর পঁয়ত্রিশটা সিট খালি হয়েছে, এবং আজ তারপরে সাতজন শিক্ষার্থী ভর্তি হয়েছে, তার মানে আঠাশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে। এখন এইখান থেকে যদি তুমি কল্পনা করো, যদি আগের অনুযায়ী দেখো যে এখানে সাতজন হয়েছে, এখানে ছয় থেকে সাত জনের বেশি ভর্তি হবে না, আমরা ধরলাম যে আটজন শিক্ষার্থী ভর্তি হবে, এখনো কিন্তু দশটা সিট, অর্থাৎ পরবর্তী যখন মেরিট দিবে বিশটা সিট খালি থাকবে, বিশ জন শিক্ষার্থীকে ডাক দিবে। এখন বিশ থেকে পঁচিশ জনও ডাক দিতে পারে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সাতজন শিক্ষার্থী ভর্তি হয়েছে, এখানে কিভাবে আটজন হবে, এখানে আরো কমও হতে পারে বা বেশি হতে পারে, আমরা আটজন ধরেছি। পরবর্তী যারা পঁয়ত্রিশ থেকে আহ তেরোশো পঁয়ত্রিশ এখন যারা আছো, তোমরা কিন্তু পরবর্তী যারা রয়েছে তেরোশো পঞ্চাশ তোমরা নির্ঘাতভাবে সাবজেক্ট পেয়ে যাবা। কেননা দেখতেই পাচ্ছ যে সতেরো থেকে পঁয়ত্রিশ গিয়েছে, তার মানে একটা বিশাল ব্যবধান তৈরি হয়েছে। এবং পরবর্তীতে তোমরা যারা পঞ্চাশ আছো তেরোশো নির্ঘাতভাবে তোমরা সাবজেক্ট পেয়ে যাবা। এবং এখানে সেকেন্ড শিফটে যদি আমরা কল্পনা করি তাহলে এগারোশো নিরানব্বই আছে। পরবর্তীতে তোমরা এগারোশো পনেরো যারা রয়েছে, সরি বারোশো পনেরো যারা রয়েছে নির্ঘাতভাবে এখানে সাবজেক্ট পেয়ে যাবা। তবে হ্যাঁ, তোমরা একটু অপেক্ষা করতে হবে, কেননা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যে মেরিট আরো দিবে এবং আরো দেওয়ার সম্ভাবনা আছে, কোনো বিজ্ঞপ্তিটা এত সকাল দেবে না আশা করা যায়। দেখতেই পাচ্ছ যে তোমাদের তিনই আগস্ট কিন্তু ক্লাস শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু তিনই আগস্ট ক্লাস হচ্ছে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়ে দিয়েছে যে তোমাদের আগস্ট মাসের সতেরো তারিখে ক্লাস শুরু হবে। সো এখানে কিন্তু তোমরা অনেকদিন সময় পেয়ে যাচ্ছ, এবং যাদের পজিশন একটু পেছনে ছিল বা যাদের সাবজেক্ট নিয়ে মানে দুর্দশা বা হতাশার মধ্যে ছিল তোমরা, তোমাদের কিন্তু নতুন আশা তৈরি হয়েছে। কিভাবে দেখো, তোমাদের কিন্তু মেরিট কার্যক্রমটা কিন্তু সাতই আগস্ট পর্যন্ত কন্টিনিউয়াসলি চলবেই। সাতই আগস্ট আগে বলছে যে ছাব্বিশ তারিখে মেরিট দেওয়া বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই ছাব্বিশ তারিখে দেওয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু না, তোমাদের সাত তারিখ অর্থাৎ আরো দশ দিন, দশ দিনের মতো বা বারো দিনের মতো তোমাদের সময় বৃদ্ধি করেছে। তোমরা কিন্তু এখন যারা ওয়েটিং এ আছো তোমরা কিন্তু একটা বড় সম্ভাবনা রাখতে পারো। বললামই তো যাদের তেরোশো পঞ্চাশ আছে তোমরা পরবর্তী মেরিটে নিশ্চিতভাবে সাবজেক্ট পেয়ে যাও ফার্স্ট শিফটে, এবং পরবর্তী বারোশো পনেরো বা বিশের মধ্যে যারা আছো তোমরা আশা রাখতে পারো পরবর্তী মেরিটে সাবজেক্ট পেয়ে যাবা। আর শেষ পর্যন্ত বলবো যে চোদ্দশো যারা আছো নির্ঘাতভাবে ইনশাল্লাহ আশা করা যায়, যদিও গণবিজ্ঞপ্তি দেয় শেষের দিকে, তাহলে তোমরা এখানে সাবজেক্ট পেয়ে যাবা ফার্স্ট শিফটে চোদ্দশোর মধ্যে।
আর যারা বারোশো পঞ্চাশ আছো তোমরা এর মধ্যে আশা রাখতে পারো যে সাবজেক্ট পেয়ে যাবা, তবে তার বেশিও যেতে পারে, তবে সম্ভাবনা একটু কম। যেমন দেখতেই পাচ্ছ তোমরা আঠাশটা সিট মাত্র খালি আছে, এর মধ্যে কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে এবং দেখেই যাচ্ছে যে, যে দেখো ছিচল্লিশটা সিট খালি ছিল, পরবর্তীতে পঁয়ত্রিশটা, পরবর্তীতে আঠাশটা, পরবর্তীতে আমরা আশা রাখতে যে পারি যে বাইশ থেকে পঁচিশটা সিট খালি হয়ে যাবে। সো তোমরা যারা সামনের দিকে আছো নিশ্চিতভাবে চান্স পেয়ে যাবা। তবে তোমাদের এই নিয়ে কোনো ধরনের আর হতাশা থাকার কথা নয়। এখন যারা মাইগ্রেশনে আছো বা মাইগ্রেশনে ওয়েট করতেছো, যাদের ওয়েটিং এক দুই বা তিন চার যাদের রয়েছে, তোমাদের আসার সম্ভাবনা নেই। তবে উর্দু, পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ, সংস্কৃত বা যে সাবজেক্টগুলো আছে নিচের ল্যাঙ্গুয়েজ রিলেটেড, ওই সাবজেক্টগুলোতে যদি ওয়েটিং কম থাকে তাহলে তোমার চান্স হতে পারে বা হওয়ার সম্ভাবনাটাই বেশি। পাঁচ ছয় সাত আটের মধ্যে থাকলেও কিন্তু তোমাদের সাবজেক্ট চেঞ্জ হবে। তবে ফোকলোরের থেকে উপরের দিকে যে সাবজেক্টগুলো, লাইব্রেরি ম্যানেজমেন্ট, আইআর, হিস্ট্রি, এরপর হচ্ছে জার্নালিজম, আইআর, এই সাবজেক্টগুলো যখন তোমাদের ওয়েটিং খুবই কম থাকবে তখন কিন্তু এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। যেমন এক দুই যদি ওয়েটিং থাকে তাহলেই কিন্তু এই সাবজেক্টগুলো পরিবর্তন হবে, কিন্তু এই সাবজেক্টগুলো পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। দুই এক ওয়েটিং যাদের আছে তোমাদের একটা সম্ভাবনা আছে, বাট শিওর বলা যায় না। এমনও দেখা গেছে যে আমাদের সময় এক ওয়েটিং ছিল ফিলোসফি, কিন্তু আসেনি আর মেরিট দেওয়া বন্ধ করে দিয়েছে। সো এরকম হতে পারে। তোমরা একমাত্র উপর আল্লাহর উপর বিশ্বাস রেখে নিজের জন্য প্রার্থনা করো যে আসলে চেঞ্জ হতে, বা যারা সাবজেক্ট নিয়ে হতাশায় আছো, ভালো একটা সাবজেক্টের ওয়েটিং এক আছে দুই আছে, তোমরা ওয়েট করতে থাকো যে গুচ্ছের মেরিট গুলো দিলে কিন্তু তোমাদের পরিবর্তন হওয়ার বড় সম্ভাবনা আছে। এখন এটা সম্পূর্ণ উপর আল্লাহর হাতে, এখানে কারো কিছুই করার নেই। মেরিট দেওয়া যদি বন্ধ হয়ে যায় তাহলে আর ভাগ্য তোমাদের খুলবে না, এটাই শেষ কথা। তবে আরো দুই একটা মেরিট দিতে পারে, গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনাটা একটু কমে গেছে, কেননা আরো দুই একটা মেরিট দিবে, কেননা যেহেতু স্পেস তৈরি করেছে প্রশাসন যে সেভেন আগস্ট পর্যন্ত তোমাদের মেরিট দেবে, তাহলে এদিকে তোমরা দশ দিন সময় পেয়ে যাচ্ছ। এটাই তোমরা অপেক্ষা করো, অপেক্ষার ফল আসলে ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তোমরা অপেক্ষা করা ছাড়া আর এই মুহূর্তে করার কিছু নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আরো যদি কোনো সমস্যা থাকে তাহলে ইনবক্সে জিজ্ঞেস করতে পারো বা কমেন্ট করবো, অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।